কি ভিড়! হ্যাঁ, মানুষ এর জীবনের কোন দাম নেই। এই বাড়িটার একটা কাকু মারা গেছে। ওর অব্দি পড়তে পারবে ওরকম একটু বড় দিন।
নিচে, তার নিচে, তার নিচে ওই যে মোটা মোটা, হ্যাঁ হ্যাঁ।
আমাদের হচ্ছে ডিমের ঝোল ভাত। আমার হঠাৎ ফেসবুক দেখে ক্রেভিং হয়েছে, আমার এক বন্ধুর ডিমের ঝোল ভাত খাচ্ছে। হ্যাঁ, বসেছি বেলুন ফোলাতে, আমাকে হেল্প করার মানে ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই আমি একা একাই সব বেকার বেকার গেলাম, কাজই হলো না। দু চোখ, দু চোখ, দু চোখ, দু চোখ, পাত্তাই দিচ্ছে না।
আচ্ছা। হ্যাঁ
দু চোখ।
হ্যাঁ,
কোনটা আগে খাবে, চিয়া সিডস আগে খাবে না এদিকে চা খাবে বিস্কুট খাবে? দুটোই মা একসাথে দিয়েছে, ও কোনটা আগে খাবে তার নেই ঠিক। গুড মর্নিং, সানডের পর চলে এলো ফটাস করে মন্ডে। সানডে আর স্যাটারডেটা যে কীভাবে কেটে যায় আর স্যাটারডে আর সানডে যে কীভাবে চলে আসে এটাই আমি বুঝতে পারি না। তো এখন ঘড়ির কাঁটায় বাজতে চলেছে 10টা। আজকে একটা কাজ আছে আমার, কালকে আমি চলে যাবো মায়ের কাছে। আর আজকে সব থেকে বড় কথা একটা ভুল হয়েছে, আজকে আমাদের গুরুদেব অনুকূল ঠাকুরের দীক্ষিত আমি, তোমরা অনেকেই জানো। তো আজকে ঠাকুরের জন্মদিন। তো আমার আজকে সকালবেলা ভোরবেলা ওঠার কথা ছিল, 6টা কততে মোমবাতি জ্বালানোর কথা ছিল।
না দেখাতে হবে না।
মা হঠাৎ করে আজ কালকে বললো যে আজকে নাকি জন্মদিন নয়, 14 তারিখ। কি শুনতে কি শুনেছে, আমি ফোনেও দেখছি যে আজকেই জন্মদিন, কালকে বাজার করে আনলাম, আমি যেন মিষ্টিটাও কিনে নেবো। তো শুনলাম 14 তারিখ বলে আমি আর মিষ্টি কিনলাম না, যা কেনা হয়েছে ওই নিয়েই বাড়ি চলে এসেছি। এখন এত বেলা হয়ে গেছে, আমি ফুলও পাবো না, মিষ্টি তো পেয়ে যাবো আর ফুল পাবো না, জানি না কি করবো। আমি আমার পিসিকে ফোন করলাম, আমার পিসি বললো আমিও 10টার সময় দিয়েছি, স্নান করে দিয়ে দে। তো এখন আমি যাবো একটা ইম্পর্টেন্ট কাজে বরের সাথে, তো সেটা করে এসে তারপর স্নান টান করবো, ঠিক আছে। আর এখানে তো ওর এইসব দিয়েছে, ও ফোনে ব্যস্ত, কখন কোনটা খাবে ভগবান জানে।
আর আর যেগুলো
আর যাবো যেহেতু কখন থেকে বিছানাটা তোলার চেষ্টা করছি, বাট ও উঠছে না বলে তুলতে পারছি না, ফোনের পর ফোন চলে আসছে। এটা এখানে থাক, আমি ফট করে বিছানাটা তুলি, তাহলে ঘরটা মুছে নিতে পারবে আর কি। ডকুমেন্টসগুলো এখানে রেখেছি, ডকুমেন্টস না মানে ফর্মটা ফিল আপ করতে হবে। টাকা কোথায় রেখেছি দেখো, এটা 50 টাকাটা বরের থেকে ঝেড়েছি, এই ঝাড়া টাকা এখানেই রেখে দিই।
কোনো অসুবিধা নেই। না না, পুরোটা কমপ্লিট কর, পুরোটা কমপ্লিট করে তারপরে ফোন কর যে ম্যাডাম এটা রিপোর্ট তো পুরো আপডেটেড, আমি
ফোন নিয়ে খালি ঘুরপাক খেয়ে যাচ্ছে। কাস্ট নিয়ে হাসছো,
তোমরা পনরা কাস্ট, পনরা ভুল সার্টিফিকেটে কখনো ভুল লেখা থাকে না।
ওটা ওখানে ভুল লেখা আছে।
তোমরা হচ্ছে পনরা কাস্ট, পনরা,
আমি তো আর বাংলাদেশ থেকে কাটাতারের জাল দিয়ে আসিনি, আমি এই দেশের।
পনরা কাস্ট।
চুপ করো।
আমি জালিয়া কৈবর্ত,
কি
জালিয়া কৈবর্ত।
সে আবার কি?
আচ্ছা,
ওটা তোমাদের কাস্ট?
হুম,
এই প্রথম শুনলাম।
আমরা এদেশের লোক, ঠিক আছে, ওরা বিদেশের লোক। আমার ভাইকে তো, আমার মাকে তো ভাই রাগায়, তুমি বিদেশের লোক, এদেশের লোক নয়।
হুম।
সরি, কিছু মাইন্ড করো না, আমার বর খালি গায়ে বলে। এখনো ব্রাশ নিয়ে ঘুরছে, আর ওর ব্রাশটা দেখলে হাসি পাবে তোমাদের। দেখাবো তোমার ব্রাশটা?
তোমার টাচ করতে কে বললো?
সরি, তোমার ব্রাশটা দেখাবো? ঘেমে গেছে, এত ভাদ্র মাসের পচা গরম না, ফ্যান ছাড়া একদমই থাকা যাচ্ছে না। কেননা ইলেকট্রিসিটি বাঁচাচ্ছি তোমার,
না, ফ্যান ছাড়া থাকতে কে বলেছে? অনেক বাঁচিয়েছো।
এটা তো বাঁচাতে হবে। যে মায়ের রান্না বান্না সব কমপ্লিট, এখানে ভাত করেছে, দেখাই কি কি রান্না করেছে। ভাত করেছে। ওরে বাবা, পড়ে যাচ্ছিস কেন? আচ্ছা এটা কি করে, ও ওয়াও, পোস্ত, পোস্তটার গন্ধ পাচ্ছিলাম, খুব ভালো লাগে পোস্ত। পোস্ত না সর্ষে দিয়েছে এটা জানি না। আর এটা কি? ও fish, Bhola fish, I love this. আর এখানে ডাল ভিজিয়েছে নাকি? হ্যাঁ, কিছু করবে হয়তো, কারণ মা তো ভোলা মাছ খায় না, হয়তো এইটা দিয়ে খাবে। ওয়াও, কি করলে এটা? ছোটবেলায় আমি কিরম দেখতেছিলাম দেখো, তখন আমার মাথায় কত চুল ছিল, ফোকাস নিচ্ছে না। আর এখন আমার চুল নাই, এটাকে কত রোগা ছিলাম। এই জামাটা সিটি স্টাইল থেকে কিনেছিলাম। তো গুণ দেখো আমার আজুবার, কত গুণ। কালকে আমার ফটো তুলে দিয়েছে, ফটোটা এডিট করে দিয়েছে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে, না ব্যাকগ্রাউন্ডটা ওই যে ফ্রিজের পাশে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে রাত্রে এডিট করে দিয়েছে। এইটা এখন প্রিন্ট আউট বের করব। কিছু বলবে?
না,
জলটা খাও, চিয়া সিডসটা।
এত
কোনটা খাবে তুমি আগে? চা খাবে? চাটা আবার গরম করে দিই,
এত দিয়েছো,
একটু বেশি খেলে তাড়াতাড়ি রোগা হয়ে যাবে তাই। মুখটা করেছে দেখো, আর খেতে হবে না, ছেড়ে দাও।
গলায় আটকেছে। এত এত ঘন করে কেউ ভেজায়?
এই ফার্স্ট টাইমই আমি এত ঘন করে ভেজালাম।
গলায় আটকে যাচ্ছে তো।
ঠিক আছে, খেতে হবে না, চা খাও। কি আশ্চর্য, বাথরুম থেকে নিয়ে এসে এইখানে রেখে দিয়েছো। জামা কাপড়ের এত অভাব, এইটা পরে যাবে নাকি? নাও। জামা কাপড় ধোয়াতে এত অ্যালার্জি, এত অ্যালার্জি, গন্ধ জামা কাপড়ই পরবে।
এগুলো সব গোছাও।
কি শুরু করেছে? হ্যাঁ, এখন একটু বেরোলেই ফেরে না। কি জ্বালা, মুখটা সাদা। ই বাবা, দেখি এদিকে ঘেমে যাচ্ছে। ই বাবা, ইয়া বড় ছাতাটা নিয়েছি, দুজনের নাহলে আনবো না। আসার সময় মিষ্টি নিতে হবে, আর ফুল তো পাবো না। এখন বেরিয়ে পড়লাম, যাব হচ্ছে ফটোটা।
ফটো প্রিন্ট করতে। আর তোমার শিডিউল কাস্ট সার্টিফিকেটের জেরক্স।
ও, এই ক্লাবে দুর্গাপুজো হয়?
কালী পুজো।
কালী পুজোর খুঁটি পুজো এখনই হয়ে গেল। ও তারা,
পঞ্চকালী।
আজকে ভিড় কম আছে, আগের দিন কি ভিড় ছিল। আর ওপারে ফুলের দোকান খোলা আছে। হ্যাঁ হ্যাঁ, মায়ের সাথে হেঁটে হেঁটে এসেছিলাম তো।
তুই এসছিলে? ও হ্যাঁ।
চেনে তোমাকে? ও, ওই জন্য দেখছে। কত ফ্যান ফলোয়ার কে? কত করে এই মালা?
40 টাকা।
40। আর এই জুঁই ফুল?
দুইটা 30 টাকা, একটা আছে, একটাই
আর গাঁদা ফুল?
20 টাকা।
এটাই একটা দাও।
সব মালা করা।
এটা 30 বললে? আচ্ছা এটাই দাও, এটা থাকবে, এমনিতেই তো তুলে দেবো। মিষ্টি আনতে ভুলে গেলাম, কাজে গেলাম, বেকার বেকার গেলাম, কাজই হলো না। হ্যাঁ, বসেছি বেলুন ফোলাতে, আমাকে হেল্প করার মানে ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই আমি একা একাই সব করছি। ভিডিও করে দেওয়ার লোক ব্যস্ত, ট্রাইপডে করলেও হয়। ঠিক আছে, 4টে বেলুন ফুলিয়েছি, দেখাই তোমাদেরকে। এই যে কালকে বেলুনের প্যাকেটটা কিনেছি, এটা কিনেছি, সাজাই তারপর তোমাদের দেখাচ্ছি। ওই যা বিছানায় তুলে দিলাম, ভগবান ক্ষমা করো। আমি দেবো। ডেকোরেশনটা চেঞ্জ হলো, বেলুনগুলো দেখো উপর নিচ উপর নিচ হয়ে গেছে। ঠিক আছে, এখানে ভোগে দিয়েছি ঠাকুরের প্রিয় রসগোল্লা, বাতাসা তো দিতেই হয়, আমাদের বাতাসা আসল। আর আপেল ঘরে ফল হিসেবে আপেল একটা ঘরে ছিল, মানে ঠাকুর নিজের জোগাড় নিজেই করে নেয়। প্রদীপটা না একটা ভুল হয়ে গেছে জানো তো, তো এভাবেই দিলাম আর কি, থাক।
Good evening. ঘুমাচ্ছিলাম, প্রচণ্ড পা ব্যথা করছিল, তো এখন এডিটিংয়ে বসবো আমি। ওখানে ওয়েব সিরিজ চলছে, মা চা বানাবে। সন্ধে দিলাম, আধা আমার ফোনে করছি, আধা তোমার ফোনে করছি। এখন সন্ধেবেলা হলে এটা চা খাওয়ার নেশা হয়, তো এখানে চা বানাবে। চা দাও,
ওগুলো সবই আছে।
আমাকে অল্প, অনেক চা, আরও আমাকে কম দাও। ব্যাস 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 ভাই, আমিও খাবো না, খুব খিদে পেয়েছে। তো একটু এখানে আলু ভুজিয়ে নিয়েছি আর কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। এই কম্বিনেশনটা আমার এত ভালো লাগে। একটু আলু ভুজিয়া, এর মধ্যে একটু টক লেবু আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিলেও ভীষণ ভালো লাগতো। তো এখন একটু খাচ্ছি, বেরোবো আমরা দুজনে। ও ওয়েব সিরিজ দেখছে, তো তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। এসে গেছি আমরা হকার্সে। এসেও একটা ব্যাড নিউজ, বাড়িতে গিয়ে বলছি। বলো, নিউবর্ন, একদম নিউবর্ন বেবির, কেউ তো নেই, সবাই ওখানেই মনে হয় গেছে।
কত বছরের বাচ্চা? চলো দেখি অন্য দোকান দেখি, চলো।
আচ্ছা হাসুন,
কিন্তু আমাদের ওই পাড়াতেই থাকে।
হ্যাঁ
ভুলভাল দাম বলে দরদাম করে।
দাম দর করবো না, বছর অবধি পড়তে পারবে ওরকম একটু বড় দিন,
নিচে, তার নিচে, তার নিচে ওই যে মোটা মোটা, হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে, হ্যাঁ আছে ওর মধ্যে।
এক বছর অবধি মোটামুটি পড়তে পারবে।
না না, একটা না,
না না এগুলো, বাট এগুলো একদম ছেলেদের মতো লাগছে।
না না, দরকার নেই, তাহলে আবার ভাববে কি দিয়েছে।
এই ধরো
মেয়েদের নেই?
দেখছি। এক।
এটা কালার আছে, এটা ছোট সাইজের জন্য ওটাও নিতে পারো,
ভালো বেশ।
বা দুটোই নিতে পারো।
কি ভিড়! হ্যাঁ, মানুষ এর জীবনের কোন দাম নেই। এই বাড়িটার একটা কাকু মারা গেছে। ঘুরে এসে আবার এসছি ফুচকা খেতে, এখান দিয়েই গেলাম এক রাস্তায় দুবার। দাদা তুমি চুরমুর দাও না? দেয় তো, দেখেছো? ফুচকা খেয়ে পোষায় না আমার, সিরিয়াসলি।
চারটেই খাবে তুমি।
ছটাও খেতে পারি। জিভে জল চলে আসছে, তাড়াতাড়ি দাও। আচ্ছা বেশি করে একটু ঝাল দাও তো, ঝাল দিয়ে খাবো আজকে। আহা কি গন্ধ!
ওইদিকে টর্চ আনতে হবে।
ও খেতে পারবো?
ও একটু ধনে পাতাও দিয়ে দাও বাবুদা। দিয়েছো? ফুচকাতে গন্ধ লেবুর গন্ধটা না হলে কি ভালো লাগে?
গন্ধেই শেষ হয়ে যাচ্ছি আমি,
এই গন্ধটাই এমন জিনিস, রাস্তা দিয়ে একটা লোক গেলেও ইচ্ছা না করলেও মনে হবে।
ওই জন্য আমরা ঘুরে এলাম, বাড়ি চলে গেছিলাম প্রায়। আহা, তো দিয়েছো। ফার্স্ট আমি,
ও তো
নাও মুখে দাও। কেমন? ও তুমি নাও, তুমি নাও, আমি শেষ করিনি।
কিরম খেয়ে আসার থেকে শুরু হয়ে গেছে।
তোর জন্য এনেছে। আমাকে দাও, আমার একটু জল
ওই যে প্রসাদ খাওয়া গেল, আপেলটা কেটে দাও।
দাও। তুই খাসনি?
আপেলটা ওর জন্যই কাটা হলো।
তুই বাড়িতে খাস না?
চুনু দেবে না, এখন দেয় না।
না না দেয়। আমাদের হচ্ছে ডিমের ঝোল ভাত। আমার হঠাৎ ফেসবুক দেখে ক্রেভিং হয়েছে, আমার এক বন্ধুর ডিমের ঝোল ভাত খাচ্ছে, ওই দেখে আমার ইচ্ছা হয়েছে। এখন মা ডিমের ঝোল ভাত বানাচ্ছে, আমি এখন ফ্রেশ হব। কোথায় গেলে? কি জোর লাগলো, কি জোরে বাইরে বৃষ্টি পড়ছে বাবা। বৃষ্টিটা দরকার ছিল, যা গরম। এত জোরে মানুষ টিভি দেখে দেখে, কি আশ্চর্য। করছি,
দেখতে দাও।
ফাটাফাটি বৃষ্টি হচ্ছে রে। ও আরে তুমি ভিজো না, এত গরম আজকে। বৃষ্টিটা দরকার ছিল। বাবা তুতুলকে দিতে গিয়ে নিজে ভিজছে। আমার বর কত বয়স্ক সেটা তো দেখতেই পেলে। আর এদিকে সব খাবার রেডি। আমার কথা মতো মা ডিমের ঝোল ভাত বানিয়েছে, আর মা ছেলে ওয়েব সিরিজ দেখছে, সেটা নিয়েই এখানে আলোচনা করছে। আর কালকে তো মা আবার বিরিয়ানি বানিয়েছিল, সেটা একটু বেঁচে গেছিলো, এখন মা ওকে একটু দিল খাওয়ার জন্য। আর আমি খেয়েছি ডিমের ঝোল ভাত, খেয়ে একদম মনটা খুশ হয়ে গেছে। আজকে দুবার ভাত খাওয়া হয়ে গেছে, সারাদিন ডায়েট মেনটেন করে ভাত খেয়ে ফেললাম তাও অনেকটা। আর এখন ডিনার করে ভিডিও এডিটিং করতে বসেছি আর বিগ বস দেখছি। তোমরা কে কে বিগ বস দেখছো কমেন্ট করে জানিও। বাই।